বড় ভাই, আমার তো পেয়ারটা ভালো লাগছে ভাই।
বড় ভাই,
হ্যাঁ, খুবই চমৎকার, ভালো লাগার কবুতর না?
ভালো লাগারই তো জিনিস। হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? আইটেমগুলো দেখতে চান, এটার ভিতরে গুলো টুস টুস করতেছে বাচ্চা, এটা এখনো ফাটাই নাই, তবে হ্যাঁ ভিতরে লড়তেছে। ড্যানিশ কবুতর কাকে বলে বাস্তবে এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনেটা নর, সামনেটা মাদি, মানে যেমন হাইট তেমন বডি ফিটনেস। মানে ৬,০০০ টাকার কবুতর ৩,০০০ টাকা, ১৫০০ টাকার কবুতর ১,০০০ টাকা।
ভাই, কোন কবুতর 10,000 টাকা 20,000 টাকা এটা আমার দেখা নাই, আমি কমে কম কমে দিয়ে দেবো।
রাইট রাইট, এই তো আমার দর্শকদের ভালোবাসে, এই কারণে আপনার বেশি। ১৫০০ টাকায় ক্লাসিক কালারের মধ্যে বন্ডিনেট, তারপরে ফুল রানিং, সামনেটা মাদি পিছনেটা নর।
সাথে দুইটা বাচ্চা আছে, প্রত্যেকবার বাচ্চা ওদের মতনই কাটবো।
তাই নাকি? এদের এই বাচ্চাগুলো গিয়ে দে।
ওদের বাচ্চা
এই যে হলুদটা কি যেন কইছিলেন, হলুদটা মাদি, আর এই যেটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ার।
হলুদটা মাদি,
আজকে চমৎকার পেয়ারটা বন্ধুরা, আবার ফ্যামিলি প্যাকেজ চলে আসছে।
ফ্যামিলি ব্যাগের বাচ্চা, অরিজিনাল আফসান গিরিজেল, সাথে দুইটা বাচ্চা আছে।
ওই ফ্যামিলি, আরে বন্ধুরা দেখতে দুইটা আন্ডা সহ, কত বড় আন্ডা রে ভাই। হ্যাঁ, এই যে দেখেন পেন্সিল পুডার কবুতর কারে কয় বন্ধুরা, এই মাথার ওই মাথা খাঁচাটা কি বিশাল দেওয়া হয়েছে, রাশিদ ভাইয়ের কবুতর বলে কথা।
ওই মাথা ওই মাথা।
তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু এই ধরনের অসংখ্য পেয়ার পেয়ে যাবেন, খুবই চমৎকার মধ্যে বন্ধুরা ড্যানিশ কবুতরগুলো পেয়ে যাবেন। তো আজকে কথা বলার চেষ্টা করবো কার সাথে, রাশিদ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম। আরে মিয়া, আমি যখন সালাম দিই তখন আপনি সালাম দেন, তাই নাকি?
না আপনি আমার বড় ভাই না, আমি আগে সালাম দিয়েছি। ভালো আছেন বড় ভাই?
একসাথে সালাম হয়ে গেল গা। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনার অনেক ভালো ভাই, একদম ধামাকা অফার ভাই।
হ্যাঁ, আগে কোন শুরুটা করছেন কি? হ্যাঁ, ধামাকা অফার।
বাজারে তো কবুতর পাই নাই ভাই, এটা আনছি অনেক কষ্ট করে ভাই।
যাই হোক আলহামদুলিল্লাহ।
কালকে রাত্রে 11টা আনছি এই কবুতর,
না না, যেহেতু আমার পারমানেন্ট শিডিউল বন্ধুরা বাইরে থাকে, আপনাদের জন্য কিন্তু ধামাকা অফারে অসংখ্য পেয়ার ভাই আনার চেষ্টা করে। আর বাইরে কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে, এখানে অধিকাংশ কবুতরই মানে ডিম নিয়ে বসা আছে, বেবি নিয়ে বসা আছে। যারা এই ধরনের পেয়ার খুঁজে থাকেন ভালো মানের গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট। আর তাছাড়া কিন্তু আজকে টুনাটুনির সংসার, কিছু পাখি থাকবে, এই যে দেখতে পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা।
মাত্র 7,000 টাকা। এটা 10,000 টাকা কবুতর মাত্র 7,000।
এটা কি পাখি?
খান কোন
খাঙ্কনন পাখি মাত্র ৭,০০০ টাকা। এই দেখেন সংসার করে, হ্যাঁ এটাও মাত্র ৫,০০০।
এটা মাত্র 5,000 টাকা।
এর কি কুকাটেল রানিং পাখি মাত্র ৫,০০০।
হ্যাঁ জি,
এই দেখেন, এই জোড়াই জোড়া বয়ে রয়েছে বন্ধুরা, ঠিক আছে? ভালো লাগছে বিষয়টা আমার। হ্যাঁ, এটা কত?
মাত্র 1,000।
ডায়মন্ড গুগু মাত্র ১,০০০ টাকা। যাই হোক, যারা পাখি লাভার রয়েছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। ইন্ট্রোটা একদমই বড় করবো না, কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। এবং যাদের এক্সট্রা কিছু পেয়ার কারো লাগে, নর কিংবা মাদি, তারা কিন্তু অল্প দামে নিতে পারবেন, ঠিক আছে? আর আজকে আমার একটা অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, কারণ আজকে যে ধরনের পেয়ার থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে ভিডিওর কবুতরগুলো কেমন, কোয়ালিটি কেমন, দামটা কেমন সবাই জানাবেন।
সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
ইয়েস, আর রাশেদ ভাই ব্যবহার কেমন এটাও জানাইবেন।
আর আজকে আরেকটা জিনিস দিয়ে দেন, এই যে রেড চেকের কবুতরটা যে আমার নামে যে কমেন্ট করবো, যে কবুতর এস পর্যন্ত যাই কিনছে ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আমার থেকে যে সফলতা পাইছে, যারা কমেন্ট করবে এই কবুতরটা তার জন্য গিফট দিব।
এটা ফ্রি, এই কবুতর জোড়াটা বন্ধুরা ফ্রি, ঠিক আছে? তার মানে কি বুঝলেন, রাশেদ ভাইয়ের মনটা কিন্তু আলহামদুলিল্লাহ। তাছাড়া কিন্তু আরেকটা ফ্রি আছে বন্ধুরা, খুবই চমৎকার একটা কবুতর রয়েছে, 5 জোড়া কম দামে হোক বেশি দামে হোক নিল আরেকটা ফ্রি।
হ্যাঁ, ফটোর মাধ্যমে
আর এটা পড়বে শুধু কমেন্টের জন্য ফ্রি, ঠিক আছে?
কমেন্টের জন্য।
তো ভাই ঠিকানা প্লাস ফোন নাম্বারটা?
ঠিকানা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নম্বর 01732112900। এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, অবশ্যই কল দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখেন খারালাল কারে কয়, এই যে দেখেন মাশাল্লাহ। বড় ভাই কি রানিং পিয়ার, তাই না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
পিয়ারে কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ ভাই, না ভাই, একদম 2000 টাকা।
আছে নাকি আরো কিছু? একদমই 2000 টাকা। বন্ধুরা দেখেন অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশ, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে ফুল রানিং। এই যে সাদাটা হচ্ছে এটা মাদি আর লালটা হচ্ছে নর।
মাদি
এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, নইলে কিন্তু পাইবেন না। সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র 2000। এত বড় কে ভাই,
ভাই, ওগুলো পুরা
পুরো রাজত্ব দিয়ে দিছেন। বন্ধুরা দেখেন কত বড় খাঁচা দিয়ে দিছে এদের জন্য।
কত বড় খাঁচা দেখছেন?
বড় ভাই আমার পেয়ারটা ভাল লাগছে ভাই, হ্যাঁ খুবই চমৎকার, ভালো লাগার কবুতর না?
বড় ভাই, ভালো লাগারই তো জিনিস। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একদম মাত্র 2500 টাকা।
একদম মাত্র 2500।
হ্যাঁ,
বন্ধুরা দেখে রাখেন, এই যে হচ্ছে নর, সরি এটা হচ্ছে মাদি, আর এই যে সামনেটা হচ্ছে নর।
বল দেখছেন, বলে বলে খাঁচা একটা লাগবে খালি বলে লেগে।
এনার আমি কি কমু বন্ধুরা, কিছু বলার নাই। যারা নিতে চান আগে নক করবেন, নইলে কিন্তু পাইবেন না। দেখা যায় শৌখিন মানুষ কিন্তু অভাব নাই। এই পেয়ারটা যারা নিবেন আজকে একদম সীমিত পানির দাম মাত্র 2500 টাকায় নিতে পারে, মাত্র 2500 টাকা।
ভাই বেলাক শাড়ির সাথে দুইটা বাচ্চা আছে, প্রত্যেকবার বাচ্চা ওদের মতনই কাটবো।
তাই নাকি? এদের এই বাচ্চাগুলো কি এদের কি কোন ভাই?
ওদের বাচ্চা। হ্যাঁ ভাই, ওদের বাচ্চা।
হ্যাঁ বন্ধুরা বিশ্বাস করা যায়, দেখেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং প্যারেন্টস পিয়ারটা, এদের বাচ্চা আসছে কিন্তু একদম ফুল ব্ল্যাকলেস, ঠিক আছে?
আর ব্লাড গ্রুপ খুব ভালো,
এগুলো কি এখন এগুলো কিন্তু বুঝতে পারবেন কি আসলেও এগুলো কিন্তু একদম জিরো এখনো হয় নাই, মানে কাটালুমে যায় নাই।
বাচ্চা প্রত্যেকবারই ওদের মতো হবে।
এগুলো যখন 1 থেকে 2 বাজার হবে তখন কালারটা কিন্তু এই এটার মধ্যে চলে আসবে, তাই না?
এখন মাত্র খাওয়া শিখছে হালকা।
তো ফ্যামিলিটা কত পড়বে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000, মাত্র 2000 টাকা বন্ধুরা।
হ্যাঁ,
ব্ল্যাকলেস শার্টিং এই চমৎকার পেয়ারটার সাথে কি দুইটা বেবি পেয়ে যাবেন মার্শাল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার বেবি সহকারে পেয়ারটা মাত্র 2000 টাকা।
এটা ভাই কিং।
কিং কবুতর কয় ভাই।
হলুদটা মাদি, সাদাটা নর।
বন্ধুরা দেখেন সাদা কি উপাল বার, ঠিক আছে, উপাল কালার। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। হলুদটা মাদি না, আর এই যে এটা হচ্ছে নর।
জি হ্যাঁ ভাই, রানি একদম মাত্র 2500 টাকা।
বা এই পেয়ারটা কি রানিং? জোড়া কত পড়বে? একদম মাত্র 2500 টাকা।
2500 টাকা।
বন্ধুরা এই যে পাখি ডাকাডাকি করে তো খুব বিরক্ত করে, ঠিক আছে? তো এই কারণে কইছি তাদের ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে আপনারা একটু কথা বুঝেন না আমার। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে হলুদটা কি যেন কইছিলেন?
হলুদটা মাদি,
হলুদটা মাদি, আর এই যেটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ার। আজকে চমৎকার পেয়ারটা বন্ধুরা মাত্র 2500 টাকা, মাত্র 2500।
হলুদ মালটা বেশি কামড়া কামড়ি লাগছে, এবার কালা মারামারি।
হলুদ মাল্টেসের জন্য কামড়া কামড়ি লাগছে।
হ্যাঁ, মনে হয় 50টা বানাইছে।
হ্যাঁ তো ভাই এই যে হোয়াইট কালার আনছেন, এটা লাগে তো আরো মারামারি করবো ভাই।
হ্যাঁ ভাই, এলিগে তো আনছি ভাই, মারামারি না করলে মজা হয় না।
হ্যাঁ হোয়াইটটা তো জনপ্রিয় বেশি। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
এই যে ডানেরটা কি নর না মাদি? আর বামে চলে গেছে।
ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ার কত পড়বে ভাই আজকে?
একদম মাত্র 3000 টাকা।
একদম মাত্র 3000।
হ্যাঁ
বন্ধুরা রাশেদ ভাইয়ের দামগুলো কিন্তু এরকম থাকে, মানে 6000 টাকার কবুতর 3000 টাকা, 1500 টাকার কবুতর 1000 টাকা।
ভাই, কোন কবুতর 10,000 টাকা 20,000 টাকা এটা আমার দেখা নাই, আমি কমে কম কমে দিয়ে দেবো।
রাইট রাইট, এই তো আমার দর্শকদের ভালোবাসে, এই কারণে আপনার বেশি। ভাই কেস কেস করে কি এ পাখি, এ পাখিগুলো খুব চালাইতেছে বন্ধুরা।
ওই যে ভাই পাখি
হ্যাঁ যাদের ভালো লাগে ওই যে ইন্ট্রোর মধ্যে দেখাইছি, খালি নিয়ে নিবেন, আমাকে একটু বিরক্ত থেকে মানেই কইরেন। তো যাই হোক, এই পেয়ারটা আজকে রানিং পেয়ার মাত্র 3000 টাকায় নিতে পারবেন, মাত্র 3000 টাকায় হোয়াইট কালার মাল্টেস বন্ডিনেট কবুতর ক্লাসিক কালারের মধ্যে।
কবুতর ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন নরার মাদি কাকে বলে, আমি একটু দেখাই দেই আপনাদেরকে। এই যে দেখেন কালারগুলা মাশাল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা
নর ডাকতে আছে ডানে, বামেরটা মাদি।
বামেরটা মাদি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই আজকে?
একদম মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500।
হ্যাঁ
ও ভাই আপনি কই আছেন?
হ্যাঁ ভাই, দিয়ে দেন ভাই। দিয়ে দেন।
বন্ধুরা দিয়ে দিচ্ছে 1500 টাকায় ক্লাসিক কালারের মধ্যে বন্ডিনেট, তারপরে ফুল রানিং, সামনেরটা মাদি পিছনেরটা নর। আজকে যারা নিবেন তারাই কবুতর কিনা জিতবেন, মাত্র 1500 টাকা। কবুতর সেক্টর বন্ধুরা, এই পেয়ারের শুধু এই পেয়ারের হাত ধরে কিন্তু কবুতর সেক্টরের যাত্রা শুরু হয়েছে। গ্রিবাস কবুতর জন্মের পরে থেকে দেখছি, হ্যাঁ ভাই গ্রামগঞ্জে বাড়িতে বাড়িতে কি গ্রিবাস গুল্লা কবুতর, আলহামদুলিল্লাহ সেই ঐতিহ্য।
হ্যাঁ ভাই,
বড় এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং, মাত্র 500 টাকা।
কেমন দাম চাচ্ছেন? মাত্র 500। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং, 1000 টাকা মাত্র।
আচ্ছা কত পড়বে জোড়াটা? 1000 টাকা। ভাই সবাই কিন্তু 1400 টাকা দিয়ে কয় কি, কয় ভাই সেই কোয়ালিটি।
হুম,
হ্যাঁ আপনি সেই কোয়ালিটি দিয়ে মাত্র 1000 টাকা, আরো 100 টাকা কম।
আরো 100 কম, 900 টাকা।
বন্ধুরা দেখেন 900 টাকা জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন, শার্টিং কবুতর খুবই চমৎকার। হ্যাঁ মাত্র 900 টাকা এই পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার মাত্র 900। আপনি একটা জিনিসই ভাই বুঝছেন, হ্যাঁ আনছেন আর কি, মানে আমি কি আর কি কমু, ড্যানিশ কবুতর কাকে বলে বাস্তবে।
ড্যানিশ কবুতর পায়ে রিং পরানো।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনেটা নর, সামনেটা মাদি, মানে যেমন হাইট তেমন বডি ফিটনেস এবং তেমন চোখের গিয়ার থেকে ঠোঁটের গিয়ার লাল। হ্যাঁ এই পায়ের পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ
ডিম বাচ্চা করছে? আজকে ধামাকা অফারে কোন সৌভাগ্যবান ব্যক্তি আছে এটা এত কম দামে নিতে পারবো বলেন, দামটা বলেন।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ হ্যাঁ দিছি একদম একদম।
দিচ্ছেন ভাই? দিচ্ছেন? বন্ধুরা যারা নিতে চান খুঁজতেছেন নিয়ে নিয়েন দরকার পরে।
কালো কিসকিসা কবুতর।
কালো কিসকিসে কবুতর, মাদিটা হালকা একটু নিচে দুটা সাদা আছে, তবে নটটা ফুল ফ্রেশ। হ্যাঁ বাচ্চা নরের মধ্যে আসবে ইনশাল্লাহ। এই পেয়ার কত বলবো তাহলে?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
টুকটুক কত আছে ভাই, মনে 2-3 দিনের ভিতরে বাচ্চা ফুটে যাবে।
বন্ধুরা আমার অভিজ্ঞতাকে একটু দেখাই, কারণ আপনারাও মাঝে মাঝে এরকম ইন্টারেস্টিং আইটেমগুলো দেখতে চান। এটার ভিতরেগুলো টুস টুস করতেছে বাচ্চা, এটা এখনো ফাটাই নাই, তবে হ্যাঁ ভিতরে লড়তেছে, এটা আমি অনুভব করতেছি, আপনারা বুঝতে পারবেন না, আপনারা যখন ধরবেন তখন বুঝতে পারবেন দেন আমার কীভাবে মারে। এটাও সেম। তো বন্ধুরা মানে দুই একের মধ্যে আলহামদুলিল্লাহ আজকালের মধ্যে বেবিগুলো আল্লাহ তাআলা চাইলে ফুটে যাবে, বাচ্চা বা মজুরি বিক্রি না হয়।
আপনি আগামী সপ্তাহে এটার বাচ্চা পাইবেন। হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আমরা একটা কথা থাকে, যেহেতু 1 থেকে 1.5 দিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে যাবে, তাই না? যারা নিবে তারা এখানে এসে নিবে নাকি?
জি, মাত্র 2000 টাকা একদম।
আচ্ছা পেয়ারার দাম বলে দেন। মাত্র 2000 টাকা একদম। যেমন জুটি বন্ধুরা তেমন কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন জুটিগুলা খুবই চমৎকার, আর মাদির কিন্তু খুব মায়া, দেখতে পাচ্ছেন নরের ধরছি মাদি আমারে মারে। যাই হোক আজকে এই পেয়ারটা যে অবস্থা আছে বলে দিচ্ছি ইনফরমেশন, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
ভাই বিউটি।
মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই।
রানিং পেয়ার, ডানেরটা সম্ভবত নর আর পিছনেরটা মাদি। এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1800 টাকা।
মাত্র 1800। আজকে চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, মাত্র 1800।
1800 টাকা। কোনো ভাই একটা লাগলে নিতে পারে, দুইটা লাগলে নিতে পারে।
মানে দুইটাই নর, মারামারি করে দেখে আলাদা রাখছেন।
আলাদা রাখছি।
এই যে বন্ধুরা দুইটাই নর রয়েছে এক ডিভিশনের মধ্যে, আমি শেপটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন শেপটা মাশাল্লাহ একদম পুরা কাউয়া ব্লোবার কালারের মধ্যে রানিং নর। ভাই কত পড়বে এটা?
একটা নিলে 1500 টাকা, দুইটা নিলে 2000 টাকা।
একটা নিলে 1500 টাকা, দুইটা নিলে 2000 টাকা, মানে পরেরটা পুরো 500 টাকা।
হ্যাঁ একদম। দুইটা নিলে একদম 2000 টাকা। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে এক ডিভিশন দুইটাই, এখানে কিন্তু একটা দেখাইতেছে আরেকটা আছে, দুইটাই রানিং নর, ঠিক আছে? যেটাই নেন না কেন দাম পড়ে 1500 টাকা পিস। আর যারা 500 টাকা বাড়াইতে পারবেন তাদের জন্য দুই পিস মাত্র 2000 টাকা।
দুইটা নিয়ে যাবেন।
একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, একটা হচ্ছে কপার ব্ল্যাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার? আমার মনে হয় যেটা সুন্দরী এটা মাদি না ভাই?
জি ভাই,
হ্যাঁ, আর যেটা কৃষ্ণ এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নয়।
যাই হোক মজা করলাম বন্ধুরা, কেউ মাইন্ডে নেবেন না। রানিং পেয়ার কেমন দাম যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ মাত্র 1500 টাকা, একটা দামে দুইটা।
মাত্র 1500, একটা দামে দুইটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে এই যে কালারটা গোল্ড কালার যেটা, এটা কিন্তু একদম গোল্ড, মানে একদম কাঁচা হলুদ, ঠিক আছে? দেখাই কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে মাত্র।
1500 টাকা।
একদম বন্ধুরা লাইট কালার দেখতে পাচ্ছেন, রেসার কবুতর সেই কালার মাশাল্লাহ, মাক্সি হলেও মাক্সির মধ্যে একটু লাইট মারে সেই কালার এটা। এই যে হাড়িটা নর না, নিচেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে।
জি ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করানো একদম মাত্র 1200 টাকা।
কেমন দাম যাচ্ছেন জোড়াটা আজকে? মাত্র 1200।
হ্যাঁ
ও ভাই আজকে পাগল হয়ে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা যেমন নর তেমন তার মাদির চোখের গিয়ার থেকে শুরু করে একদম মানে কালার পর্যন্ত। আজকে চমৎকার রানিং পিয়ারটা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
1200 টাকা।
লক্ষা কবুতরের কি টেল মাশাল্লাহ। ভাই হাইটে কি নর, নিচেরটা মাদি না?
হ্যাঁ ভাই, নিচে দাম একদম টাকা।
কেমন দাম যাচ্ছেন বড় ভাই? একদম এক রেট ১২০০ টাকা, মাত্র ১২০০।
জি।
আছে নাকি আরো কিছু সাইডে সুইটে?
না ভাই, আর নাই একদম।
আর নাই, একদম এক রেট বন্ধুরা। এই যে টেল দেখে আপনারা নেবেন, লক্ষা কবুতর সৌন্দর্য হচ্ছে টেলের মধ্যে। এই পেয়ারা ফুল রানিং, যারা নিতে আগ্রহী মাত্র ১২০০ টাকায় নিতে পারবেন।
এই যে আবার ফ্যামিলি প্যাকেজ বাচ্চা, অরিজিনাল আফসান গিরিজেল, সাথে দুইটা বাচ্চা আছে।
আবার ফ্যামিলি প্যাকেজ চলে আসছে, ওই ফ্যামিলি। আরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যারেন্টস পেয়ার, আর এদের বংশধর হচ্ছে এই যেটা। হ্যাঁ যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, ওই যে বাচ্চা সহ রানিং পেয়ার,
ও সরি বন্ধুরা, মানে যে মুখতে অভ্যাস তো বাইরে যায় না ভাই।
12 মাসে 13 জোড়া বাচ্চা হইব।
১২ মাসে ১৩ পেয়ার, আর মাস ছাড়া কোন পেয়ারটা পারবো,
হ্যাঁ, মাছ ছাড়া আবার বাচ্চা নিয়ে আবার ডিম দিয়ে দিব,
তাই না? যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কত ভালো লাগতেছে। কবুতর পালা একটা খামারির তখনই কিন্তু সার্থকতা, যখন কি নিজের ঘুরে বাচ্চা ফুটবে এবং জোড়া জোড়া বেবি ফুটবে, আলহামদুলিল্লাহ।
নিজের ঘরে বাচ্চা পড়বো। হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন বেবি জোড়াটা কত চমৎকার। কত পড়বে?
একদম 2500 টাকা ভাই,
একদম এক রেট আফসান গ্রিজেল দুইটা বেবি সহকারে মাত্র ২৫০০ টাকা নিতে পারবেন, সাথে দুইটা আন্ডা সহ।
মাত্র 2500।
কত বড় আন্ডা রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। কত বড় জোড়াটা?
এই জোড়াটা পড়বে মাত্র 1200 টাকা ভাই।
মাত্র ১২০০ টাকা ডিম সহকারে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা ব্লোবার কালার, সবজি কালার, লাইট কালার যেটাই কর না কেন, এই চমৎকার পেয়ারটা আজকে দুটো ডিম সহকারে মাত্র ১২০০ টাকায় নিতে পারেন, মাত্র ১২০০।
Recipe beauty.
Recipe beauty ভাই, মনের মধ্যে একটা জোড়া আনছেন আসলে কি বন্ধুরা, এই
ভাই অনেক কষ্ট করে আনি ভাই, বাজারে কবুতর নাই ভাই,
শেপ আসলে কিন্তু যারা চিনেন তারা তো চিনেনি, ঠিক আছে।
খামারের কবুতর এরই।
এই যে দেখেন শেপগুলা কত লম্বা, বিউটি কবুতর সৌন্দর্যটা কিন্তু ওই জায়গায়, গলাটা হবে একদম জিরাফের মতো লম্বা হয়ে যাইয়া আপনার মাথার ঠোঁটটা হবে একদম মোটা, ঠিক আছে, বর্ষির কালের মতো যেরকম আমরা বাংলায় বলি। তো যাই হোক, বড় ভাই কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো। জি ভাই, মাত্র 2500 টাকা।
এই জোড় আছে কেমন কি দাম পড়বে? মাত্র ২৫০০। আছে নাকি কিছু সাইডে সুইডে?
না ভাই, একদম 2500 টাকা,
একদম এক রেট বন্ধুরা, ভালো মাল কিন্তু কমে দেওয়া যায় না। এই পেয়ার আজকে নিতে পারো রানিং পেয়ার মাত্র ২৫০০ টাকার মধ্যে।
2500 টাকা।
রেঞ্জ কবুতর, আবার এই যে চোখের পাতাগুলো লাল না, মার্শাল্লাহ, এটা running pair, running pair range কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই, জি running ভাই,
এই যে দেখেন সেম টু সেম কালার এবং সেম টু সেম কি চোখেরও গিয়ার, এই যে দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম মাত্র 2000 টাকা ভাই।
একদম মাত্র ২০০০ টাকা আজকে রেঞ্জ কবুতর, তাও ইয়েলো কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ার বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে চমৎকার রানিং জোড়াটা মাত্র ২০০০ টাকায় রেঞ্জ বিউটি না সরি মুরাসেল, ইয়েস।
না মোরা সিল কবুতর।
এটা একটু মিসমার্কিং লাগতেছে ভাই আমার কাছে, হ্যাঁ হালকা একটু আছে বন্ধুরা, চাইলে কিন্তু ভাইজান উড়াই দিত, কিন্তু দিবে না।
হ্যাঁ ভাই, হালকা।
যাই হোক, যেমন কথা তেমন কাজ।
হ্যাঁ জি, এই পেয়ারটা
দেখি রানিং পেয়ার না, এই পেয়ার কত পড়বে? তবে নটটা ফুল ফ্রেশ, এই যে ডানেরটা নট দেখতে পাচ্ছেন। যাই হোক, পেয়ারটা কত পড়বে?
মাত্র 1800 টাকা ভাই।
মাত্র ১৮০০ টাকা আজকে মুরাসেল। ভাই আপনি কবুতর জগৎ কি ধ্বংস করবেন এই দাম কম দিয়া? হ্যাঁ বন্ধুরা দেখেন পিয়ারটা, এই পিয়ারটা মুরাসেল কবুতর মাত্র ১৮০০ টাকা রানিং পিয়ার, মাত্র ১৮০০। ভাই কি নুরানবার্গ লার দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ, সেরকম একটা জোড়া না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
একদম মাত্র 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা নুরান পার্ক লার্ক, তারপর রানিং পেয়ার।
2000 টাকা। হ্যাঁ জি।
বন্ধুরা যারা খুঁজতেছেন অল্প দামে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। এগুলো কি আবার আরেক জোড়া ড্যানিশ?
হ্যাঁ বড় ভাই, আরেক জোড়া
মাশাআল্লাহ, এটা আবার ডান কালারের মধ্যে না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ এটা জি ভাই,
এটা রানিং পেয়ার। জোড়া কত পড়বে আজকে?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এটা মাত্র 2000। বন্ধুরা ড্যানিশ কবুতর খুবই চমৎকারের মধ্যে ডান কালার মধ্যে ফুল রানিং, মাত্র 2000 টাকা। ভাই আমরা কিন্তু বিউটি কবুতর আরেক জোড়া দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই।
সামনে এই যে আসছে এটা কি নর?
জি, এটা নর, ওটা মাদি।
হ্যাঁ, এই যে রয়েছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িতে, আর এটা হচ্ছে মাদি। এই জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা 3000 টাকা ভাই।
3000 টাকা। আরো আছে নাকি?
আর 200 টাকা কম, একদম 250 টাকা।
2800 টাকা। বন্ধুরা একদম 2500 টাকা।
আর 300 কম, একদম 2500। হ্যাঁ না আর কমবো না, একদম একদম 2500 ভাই।
আরো 500 কম, একদম 2000। আর কমবো না, সরি বন্ধু, আর কমবো না।
না ভাই, ভাই বাজার খুব গরম ভাই।
গরম না, আগুন বরাবর বাজার, কবুতর কিন্তু দাম বাড়তেছে ভাই।
বাজারে কবুতর নাই, অনেক দাম বাড়ছে।
যারা কবুতর বাড়া ছাড়িয়ে দিয়েছিলেন তাই না?
এরই তো বাড়তি দাম আছে, এটা কালকে কবুতর। হুম
যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন আজকে মাত্র 2500 টাকার মধ্যে। আর এই চোখটা যদি আমি বিউটির দেখাই বন্ধুরা, দুইটার চোখই কিন্তু আগুন বরাবর। এই যে দেখেন চোখটা একদম আগুন জ্বলতেছে। আর এই যে মাদিটার চোখ, এই দেখেন, এই যে দেখেন মাদিটা তোর আর বেশি গরম ভাই, মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500।
হুম এটা জার্মান শিল কবুতর ভাই।
আমরা জার্মান শিল কবুতর, মাশাআল্লাহ কালারটা খুবই চমৎকার জোস।
হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা একদম 1500 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? একদম 1500 টাকা। আপনারা সামনেরটা নর, পিছনেরটা মাদি, ফুল রানিং পেয়ার জার্মান শিল কবুতর, স্প্যাঞ্জেল বার, ঠিক আছে?
পিছনেটা মাদি।
তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা। চমৎকার পেয়ারটা আজকে।
ড্যানিশ, সরি এটা ম্যাকপাই।
ড্যানিশ কবুতর, ম্যাকপাই ড্যানিশ, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে না?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং।
আন্ডা বাচ্চা করছে? নর কোনটা মাদি কোনটা ভাই? আমি তো সেম সেম লাগতেছে আমার কাছে ভাই, তাই না?
ডাইনেটা সামনেটা নর, পিছনেটা মাদি।
এই যেটা হচ্ছে মাদি না, আর হাইটা নর।
হ্যাঁ জি, একদম 1500 টাকা ভাই।
পেয়ার কেমন দাম পড়বে? একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আজকে চমৎকার পেয়ারটা বন্ধুরা কত?
মাত্র 1500।
মাত্র 1500 টাকায় যারা নিতে চান ভাইয়ের কাছে চলে আইবেন। বন্ধুরা আমরা কিন্তু এখানে কি ছোটখাটো একটা লব দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু মাশাআল্লাহ কিছু কিছু পেয়ার রয়েছে বড় ভাই। এগুলো এখানে রাখার মানে এটা একটু বলবেন।
বড় ভাই এগুলা চিলা কবুতরটা বিক্রি করা, যদি কোনো ভাই লাগে এরকম সেম আইনা দেওয়া যাবে।
এই চিলা জোড়াটা সেল করা, কারো যদি লাগে বন্ধুরা রানিং পেয়ারগুলো বলবেন ভাই এনে দিবে, ঠিক আছে?
আর বিক্রি করা, এটা আজকে ডেলিভারি হবে, এনে দেওয়া যাবে। তারপরে সাদা বোম্বাই ওটা বিক্রি করা, হ্যাঁ ডেলিভারি দিলে এনে দেওয়া যাবে।
সাদা বোমাটা বিক্রি করা, কারোর লাগলে এনে দেওয়া যাবে।
আর ওই যে পোটাটা দেখছেন, পোটাটা মাদি, এটা যদি কোনো ভাই 5 জোড়া কবুতর নেয় তাহলে এই কবুতরটা গিফট দিব।
অ্যালমন্ড পোটারটা, হ্যাঁ পোটার, এই মাদিটা ফ্রি।
হ্যাঁ।
এই মাদিটা বন্ধুরা একদম ফ্রি। যারা কম দামে হোক বেশি দামে হোক 5 জোড়া কবুতর নেবেন তাদের এটা ফ্রি।